আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি খোসা সহ ভুট্টা মারা মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন সরাসরি চলে এসেছে আমাদের কারখানায়। আমাদের কারখানায় আপনাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো কীভাবে প্রস্তুত হয়েছে তা দেখানোর জন্য, এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ বাজারজাত করে থাকি। এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন এবং ভ্রাম্যমান ভুট্টা মাড়াই মেশিন, সব ধরনের ভুট্টা মাড়াই মেশিন আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটি মেশিন পাবেন খোসা সহ মাড়াই করে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রত্যেকটি মেশিনই খোসা সহ ভুট্টা মাড়াই করে থাকে এবং নিচে যে ফ্যান দেওয়া রয়েছে, ফ্যানের মাধ্যমে ভুট্টার ভিতরে যে ময়লা আবর্জনা থাকে সে ময়লা আবর্জনাগুলো একদম পরিষ্কার করে দেয়। আর এই মেশিনগুলো শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দু হাজার পঁচিশ সালের আপডেট এই মেশিনগুলো তৈরি করেছে এবং এই মেশিনগুলো পাবেন ওয়েট পুলি, ওয়েট পুলির মাধ্যমে আপনার ইঞ্জিনিয়ার ভারত রোধ করবে এবং সাইডে যে হপার দেখতে পাচ্ছেন, হপারের মাধ্যমে সরাসরি বস্তা লোড হবে। পূর্বে যে মেশিনগুলো আমরা ব্যবহার করেছিলেন সরাসরি বস্তা লোড হতো না এবং লেবারের অনেক প্রয়োজন হতো। আর আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবার উদ্যোগ নিয়ে আপনার সরাসরি বস্তা লোড করার জন্য সে সিস্টেম তৈরি করেছে। আর এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করার নিজস্ব কারখানা। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের কারখানাটা সব ধরনের কৃষি মেশিনারি তৈরি করা হয়। স্ক্রিনে লক্ষ্য করলে আরও দেখতে পাবেন দশ ইঞ্চি ভুট্টা মারা মেশিন, বারো ইঞ্চি ভুট্টা মারা মেশিন, বিশ ইঞ্চি ভুট্টা মারা মেশিন, সব ধরনের ভুট্টা মারা মেশিনগুলো আমাদের কাছে পাবেন এবং ভুট্টা মারা মেশিনগুলো পাবেন সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকে এবং ভুট্টা কেটে যাওয়ার কোনো ভয় নেই। আমরা গ্যারান্টি সহকারে ভুট্টা মারার মেশিনগুলো বিক্রয় করে থাকি এবং তিন চাকা বিশিষ্ট ভুট্টা মারার মেশিনগুলো পাবেন, দুই চাকা বিশিষ্ট ভুট্টা মারার মেশিনগুলো পাবেন, ভ্রাম্যমাণ ভুট্টা মারার মেশিনগুলো পাবেন। সব ধরনের ভুট্টা মারার মেশিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিক্রয় করে থাকে এবং একদম পাইকারি দামে। আর এই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর জেলা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। এবং যে সকল ভাইরা অর্ডার দিয়ে বানাতে চান চলে আসুন আমাদের কারখানায়, অর্ডার দিয়েও আমরা বানিয়ে দিয়ে বানিয়ে দিয়ে থাকি। তাই আর দেরি না করে অবশ্যই অফলাইন এবং অনলাইন থেকে আমাদের মেশিনগুলো ক্রয় করুন এবং এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।